সংবিধান শিক্ষা যদি কোনোদিন সময় হয় এভাবে মজলিস মাহফিল দেখে আমরা আমাদের এই মাস্টার ট্রেনারদেরকে সহজ ভাষায় সংবিধান শিক্ষা দেবো ইনশাল্লাহ সাথে তখন কেউ পারবে সারা দেশে যারা বয়ান দিচ্ছে যে জ্ঞান ভিত্তিক প্রযুক্তি ভিত্তিক মেধা ভিত্তিক রাজনীতি করতে হবে আসলে চর্চা কি আমরা করছি চর্চা করতে গেলে এইভাবেই দিতে হবে আমরা বুড়া হয়ে গেছি আমরা প্রশিক্ষণ দিয়ে তারপর বিদায় নেব বিএনপি কে এমন ভাবে জ্ঞান ভিত্তিক মেধাবিত রাজনীতির চর্চা করতে হবে যাতে করে অন্য কোন সংগঠন ধারে আসতে পারে শুধুমাত্র গুলিস্তান থেকে পুরোনা পলটন মানে না মানি না স্লোগান দিলে হবে যখন বিরোধী দলেও থাকবো আমরা তখনও আমাদেরকে জ্ঞান ভিত্তিক এই সমস্ত সংগ্রাম করতে হবে যুদ্ধ করতে হবে ফাইট করতে হবে আজকাল এই যে সোশ্যাল মিডিয়াতে আমি অবশ্য খুব একটা এগুলো দেখি না এই যে সোশ্যাল মিডিয়াতে চলছে গালিগালাস চলছে চরিত্র হনন চলছে ক্যারেক্টার অ্যাসাসিনেশন চলছে এখন পলিটিক্যাল ক্যারেক্টার অ্যাসাসিনেশনের সংখ্যা হচ্ছে সবচেয়ে বেশি এবং কিছু কিছু মিডিয়াতে দেখছি তা আমরা তো এগুলো ঘাটাঘাটি করি না কিন্তু তোমাদের বয়স আছে সবচেয়ে বেশি কাউন্টার ফাইটটা ওখানে দিতে হবে এখন কারণ যে দুই চার লাইন লেখে কিছু কিছু বুদ্ধা জানুক আর না জানুক কেউ কেউ বলে বিদেশ থেকে কেউ কেউ এভাবে এমনভাবে লিখছে যেন তারাই হচ্ছে সবচেয়ে জ্ঞানের জাহাজ বাকি সব মূর্খ এবং তারা যা বলছে এগুলো তাদের একটা ক্লাস চর্বিত চর্মন করে ছাড়ছে কোন অ্যাকাউন্টেবিলিটি নাই কোন রেসপন্সিবিলিটি নাই দেশপ্রেমের কোন বালাই নাই এই দেশের কি হবে সেটা নজরে নাই আমাদের সেজন্য সবার আগে চিন্তা হবে আমরা যা লিখছি যা বলছি তার দ্বারা দেশের কোনো স্বার্থহানি হচ্ছে কিনা সেজন্য আমাদের স্লোগানকে আমাদের নেতা দিয়েছেন সবার আগে বাংলাদেশ এর চাইতে সহজ কোন বক্তব্য আছে সমস্ত কর্ম পরিকল্পনায় সমস্ত রাজনৈতিক কর্মসূচিতে সকল বিষয়ে আমাদের মাথায় থাকতে হবে এখানে আমার দেশের স্বার্থটা উপরে সবার উপরে বাংলাদেশ সেটা পররাষ্ট্রনীতি হোক সেটা যুদ্ধনীতি হোক সেটা অন্যান্য কূটনৈতিক বিষয় হোক দ্বিপাক্ষিক সম্পর্ক হোক বহুপাক্ষিক চুক্তি হোক আন্তর্জাতিক ট্রিটি হোক মেমো অফ আন্ডারস্ট্যান্ডিং হোক সব জায়গায় আমাদের দেশের স্বার্থটা আমরা রাখবো সেই সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের সর্বশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা সেই দলের প্রতিষ্ঠাতা এদেশের স্বাধীনতার মহান ঘোষক সেই দলের প্রতিষ্ঠাতা বহুদলীয় গণতন্ত্রের প্রচলন সেই দলের প্রতিষ্ঠাতা জীবন দিয়েছে দেশের জন্য সেই দলের প্রতিষ্ঠাতার রক্তের উপর দাঁড়িয়ে আমরা বাংলাদেশের রাজনীতি করি যার রক্ত বাংলাদেশের মাটির গভীরে পতিত হয়েছে গণতন্ত্র শক্তিশালী হয়েছে আজ পর্যন্ত তার সুযোগ্য উত্তরসূরি হিসেবে আমাদের নেতা জনাব তারেক রহমান আন্দোলন সংগ্রাম করতে করতে ত্যাগ স্বীকার করতে করতে রাজনৈতিকভাবে অভিজ্ঞ হতে হতে বিরোধী এই গণতান্ত্রিক আন্দোলনে শীর্ষ নেতা হিসাবে পরিচালনা করতে করতে যে রাজনৈতিক জ্ঞান এবং মেধা সম্পন্ন হয়েছে আমরা তাকে অহংকারের সাথে বলতে পারি যার ধর্মনীতিপতি রক্ত প্রবাহিত যার ধমনীতি দেশনতির বেগম খালেদা জিয়ার রক্ত প্রবাহিত যার কর্ম পরিকল্পনায় মেধা জ্ঞানে শ্রমে বাংলাদেশের স্বার্থচারা আর কিছুই নেই তিনি কেবল বলতে পারেন সবার আগে বাংলাদেশ আমরা সেই সবার আগে বাংলাদেশ প্রতিষ্ঠা করি গণতন্ত্রকে শক্তিশালী বৃত্তির উপরে আমরা কায়েম করি গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী বৃত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালী বৃত্তির উপর নির্মাণের মধ্য দিয়ে কেবলই বাংলাদেশের শক্তিশালী গণতান্ত্রিক আগামী রাষ্ট্রবি নির্মাণ হতে পারে সাম্য এবং ন্যায় বিচার ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ হতে পারে সেই বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের আপনাদের সবাইকে আগামীতে আধিকার প্রয়োগের ক্ষেত্রে সবাইকে সচেতনতার সৃষ্টি করতে হবে সেই কাজটাই আপনারা করবেন এই রাস্তায় এই গণতান্ত্রিক উত্তরণে যারাই বাধার সৃষ্টি করবে বিভিন্ন আইনি বিনিয়ে তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে বলে আশা করি